এই কোরআন কারীম এসেছে আমাদের জীবন পরিবর্তনের জন্য। একটা আয়াত জীবন পাল্টায় দিতে পারে। আল্লাহ পাক জানায় দিলেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এই কোরআন হলো বায়ান, এই কোরআন হলো হেদায়েতের আলোকবর্তিকা, এই কোরআন হলো নূর, এই কোরআন পথ দেখাবে মুত্তাকিদেরকে। এখন প্রশ্ন করেন, আমরা কি মুত্তাকি হতে পেরেছি? বলেন, মুত্তাকি হতে পেরেছি? সেই যুগের কাফের ছিল, কিন্তু মনের ভিতরে আল্লাহর ভয় ছিল। একজন কাফের রসুলের পাশ দিয়ে যাচ্ছে, মনের ভিতরে আল্লাহর ভয় ছিল তাদের। আমাদের মাঝে আর তাদের মাঝে পার্থক্য এটা, আমরা নামে মুসলমান, কিন্তু আমরা মনের মধ্যে আল্লাহর ভয় নাই। কিন্তু তারা কাফের ছিল, অন্যায় করতে গেলে তাদের মন কাঁপত যে আল্লাহ তো দেখবে। সেই সময় একজন কাফের নবীর পাশ দিয়ে যাচ্ছিল, আল্লাহ নবী তেলাওয়াত করতেছিলেন একটা আয়াত, আম খুলিকু মিন গায়রি শাইইন আম হুমুল খালিকুন। তোমরা কি নিজেরা নিজেদেরকে সৃষ্টি করেছ, নাকি এক মালিক তোমাদেরকে বানিয়েছে? আমরা আমাদেরকে বানাতে পেরেছি? কে বানিয়েছে? বেশি দূর যাওয়া লাগবে না, আপনাদের এইখানে হানিফ রেস্টুরেন্টের পাশে একটা লুঙ্গি একটা গামছার দোকান আছে। একজন হাফেজ সাহেব, অন্ধ মানুষ, লুঙ্গি বিক্রি করে, গামছা বিক্রি করে, আবার ইমামতিও করে। দীর্ঘদিন সে হেফজখানায় পড়িয়েছেন। আমি প্রায় সময় তার কাছ থেকে ওয়াজ শিখি। হুজুর কিভাবে ওয়াজ শিখেন? এইভাবে ওয়াজ শিখি। আমি তারে জিজ্ঞাসা করি যে আমি কে বলেন তো? লোকটা চোখে দেখে না, কিন্তু আন্দাজ করে বলে ফেলে, হুজুর আপনি আমার হুজুর। আমি অবাক হয়ে যাই, এত মানুষের ভিড়ে চোখে দেখে না, তারপরও সে মনে রাখে। বারবার দেখা হলে বলে, হুজুর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দেয়। আমি অবাক হয়ে যাই তার কথা শুনলে।
আমি একদিন জিজ্ঞাসা করি, আপনি কি স্বপ্ন দেখেন? লোকটা বলে, না স্বপ্ন দেখি না, স্বপ্নের ভিতরে শুধু আওয়াজ শুনি। একটা বার চিন্তা করেন, আমি আপনি যখন ঘুমের জগতে চলে যাই, দুটি চোখ বন্ধ থাকে, অন্ধকার আচ্ছন্ন জগতের মধ্যে যিনি আলোর দিশা দিয়ে দেন তিনি কি? সেখানে আল্লাহ আমাদেরকে স্বপ্ন দেখান, কত কিছু ঘোরা। এই যে আল্লাহ পাক এত এত নিয়ামত দিচ্ছেন, আপনার কাছে আল্লাহ চান আমাকে একটু ভয় করো। তোমার চোখ তুমি বানাতে পারো নাই। Human eyes can be identify more than 1 million colors. একটা দুইটা কালার না, 1 মিলিয়ন কালার যদি সামনে থাকে, 1 মিলিয়ন কালার যদি আপনার সামনে থাকে, এই চোখ সব আইডেন্টিফাই করতে পারে এমন ক্ষমতা যিনি দিয়েছেন তিনি কি? ব্রেনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাওয়ার দিয়েছেন, সচেতন আল্লাহ আপনাকে বানায়ছেন। আপনার আমার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কিছুই চান না, শুধু চান গোলাম আমার গোলামি কর, আমি আল্লাহরে ভয় করো। একটা আয়াত যদি আমরা বোঝার চেষ্টা করি, হাদা বায়ানুল লিন্নাস, এই কোরআন আসছে আমাদের জন্য বায়ান হিসেবে। হুদা ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন, হেদায়েত নিয়ে এসেছে। মুত্তাকি যদি হতে পারেন, যিনি আমাদেরকে হেদায়েত দিবেনই দিবেন, তিনি কে? আমরা গুনাহ করি, এমন কেউ নাই যে গুনাহ করি না। আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ আছে না নাই? বড় বড় গুনাহ আছে না নাই? পুকুরের ভিতরে ডুব দিলে চারদিকটা যেমন শুধু পানি আর পানি, আপনি শুধু চক্ষুটা বন্ধ করে দেখেন আজকে সকাল থেকে কতগুলা গুনাহ করেছেন। এক নম্বরে বড় বড় মিথ্যা বলেছেন সকাল থেকে, গীবত করেছেন সকাল থেকে, আল্লাহর হক আদায় করেন নাই সকাল থেকে, গালিগালাজ করেছেন, অন্যের হক নষ্ট করেছেন। হিসাব করে দেখেন 100-র উপরে বড় বড় গুনাহ শুধু আজকের দিনে আপনি করেছেন, ঠিক না বেঠিক? চোখের খেয়ানত করা ছোট গুনাহ না বড় গুনাহ? এখন ফেসবুক যারা চালাচ্ছে অনেকেই দেখবেন এই বড় গুনাহটা করে ফেলেছে, চোখের খেয়ানত হয়ে গেছে। এই চোখের খেয়ানতের পরে আপনাকে আমাকে আল্লাহ একটা হার্ট দিয়েছে। ইন্নাল আবদা ইযা আখতা নুকিতাত ফি কলবিহি নুকতাতুন সাউদা।
হার্টের উপর একটা প্রলেপ দেওয়া আছে। বর্তমান বিজ্ঞান অবাক, হার্টের উপরে একটা প্রলেপ দেওয়া আছে। যখনই একটা গুনাহ করেন একটা দাগ পড়ে যায়, আরেকটা গুনাহ করলেন আরেকটা দাগ পড়ে যায়। এইভাবে আপনি হাজারটা গুনাহ করলেন, হাজারটা দাগ পড়ে যাবে, অন্তরটা কালা হয়ে যাবে, আপনি এমন নাফরমান হয়ে যাবেন। আজকে মাহফিল শুনবেন কিন্তু সলাতুল আসরে আপনাকে পাওয়া যাবে না, ঠিক না বেঠিক? এখন যারা ঠিক বললেন, কে কে সলাতুল আসর পড়বেন না হাত তোলেন। দুইজন হাত তুলছে, হুজুর যত ওয়াজি করেন লাভ হবে না, সলাতুল আসর আমরা পড়ব না। এবার কে কে সলাতুল আসর পড়বেন আল্লাহকে হাজির নাজির জন্য হাত তুলেন। আল্লাহু আকবার শুধু মুখে শুনতে চাই না, একেবারে অন্তর থেকে। একজন হাত অলরেডি নামায় ফেলছে, যে যুবককে বলছি সে বুঝেও ফেলছে, আবার হাত উঠেছে। সে চিন্তা করলো কি এত মানুষের মধ্যে হুজুর খালি কি আমারই দেখলো? এবার সবাই হাতটা টান টান করে দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না। মনের কথা না মুখের কথা? মনের কথা। হাতগুলা নামা। এখন মনের কথা যারা বলছেন আল্লাহ জানে কদ্দুর সত্য হয়। একটু হিসাব করে নেন আমার ভাইয়েরা, দুনিয়ার অবস্থা ভালো না। আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে জায়গা দিতে পারেন, আপনি আমি হয়তো বেঁচে যেতে পারি। যদি বেঁচেও না যাই, অন্ধকার কবরে চলে যাই, মালিকের সান্নিধ্যের পরে সুখময় জীবন যিনি দান করে দিবেন তিনি কে? এই তো আর কিছু মুহূর্ত গেলেই 31st night এখন আমাদের দুয়ারে হাতছানি দিয়ে ডাকতেছে, ঠিক কিনা? সবাই গুনাহের পসরা সাজিয়ে ফেলেছে, কে কি আইটেমে গুনাহ করবে। এর বিপরীতে চিন্তা করেন আমার ভাইয়েরা, 31st night আপনার জীবন থেকে চলে যাবে, গুনাহযুক্ত জীবন আপনি সাজায় ফেললেন। এই গুনাহ থেকে যদি একবারের জন্য ফিরে আসেন, এই 31st নাইটে যদি আপনি দাঁড়ায় তাহাজ্জুদ পড়েন, গুনার অধ্যায়গুলো যদি বাদ দিয়ে দেন, এই এক রাতে গুনার সিদ্ধান্ত বাদ দিয়ে ইবাদত করলেন, যিনি আপনাকে আল্লাহর ওয়ালি বানায় দিতে পারেন তিনি কে?
জীবন পরিবর্তনের জন্য একটু সিদ্ধান্ত লাগে। উদাহরণ দিলে পরিষ্কার বোঝা যাবে আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম কেমন করে জীবন পরিচালিত করেছে। একজন যুবকের নাম আব্দুল উজ্জা, তাগড়া একজন যুবক। রসুল যখন মক্কা বিজয় করলেন, উনি দেখলেন রসুল একজনকেও আঘাত করেন নাই। উল্টা আল্লাহর নবী বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, তোমাদের উপরে আমার কোনো প্রতিশোধ নাই, তোমাদের উপরে কোনো প্রতিশোধ নেব না। সবার মনটা নরম হয়ে গেছে। আহারে, যেই মানুষটাকে এত কষ্ট দিয়ে বের করে দিলাম, হিজরত করতে বাধ্য করলাম, আমাদের কাছকে কচু কাটা করতে পারত, কিছুই করেন নাই। নবীজির মন নরম হয়ে গেল। কাউকে আল্লাহর নবী কষ্ট দেন নাই। ঠিক সেই ঘটনার পরে আব্দুল উজ্জার মন নরম হয়ে গেল।